পুষ্পা 2-তে সামান্থার জায়গায় শ্রীলীলা। পুষ্পা 2 এর গানের জন্য কত টাকা কম পাচ্ছেন এই অভিনেত্রী? অল্লু অর্জুনের পুষ্পা the rise ছবির সাফল্য বড় ভূমিকা ছিল একটি গানের, উ আন্তাফা। শুধু গানের কথা বা সুর নয়, তার সঙ্গে জুড়ে গিয়েছিল দক্ষিণী নায়িকা সামান্থা প্রভুর বিভগ্ন। তার আবেদনে উত্তাল হয়েছিল কাশ্মীর থেকে কন্যাকুমারী। এই গানের মাধ্যমেই আইটেম গানের হাতেখড়ি সামান্থার। সারা দেশেই ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল সামান্থাকে, কিন্তু পুষ্পা 2 ছবিতে জায়গা দেওয়া হয়নি। বরং তার জায়গায় এবার দেখা যাবে দক্ষিণী এক অভিনেত্রী শ্রীলীলাকে। আমরা জানি এসব ক্ষেত্রে অভিনেত্রী বদল হলে সাধারণত পারিশ্রমিক বাড়ে, তবে এক্ষেত্রে হলো পুরোটাই উল্টা। জানা গিয়েছে সামান্থা যা পেয়েছিলেন তার থেকে অত্যন্ত 60% কম পাচ্ছেন শ্রীলীলা। দক্ষিণী ছবির জগতে জনপ্রিয় মুখ শ্রীলীলা। সম্প্রতি ইন্টারনেটে ভাইরাল হয়েছে তার গান উরচি মাদাতা পেট্টি। এই গান তিনি মহেশবাবুর সঙ্গেই করেছিলেন। এবার শ্রীলীলাকে দেখা যাবে পুষ্পা 2 এর সেটে। মিনিট তিনেকের গানে নাচবেন। ওই 3 মিনিটের গানের জন্য সামান্থা পেয়েছিলেন 5 কোটি টাকা, তবে শ্রীলীলাকে দেওয়া হবে মাত্র 2 কোটি টাকা। এর আগে মহেশবাবুর সঙ্গে গুন্টুর করম ছবির জন্য শ্রীলীলা পেয়েছিলেন 4 কোটি টাকা। জানা গিয়েছে পুষ্পা 2 ছবির এই গানের জন্য প্রথমে ভাবা হয়েছিল শ্রদ্ধা কাপুরের কথা, কিন্তু শ্রদ্ধা 5 কোটি টাকার কমে কাজ করবেন না বলে জানিয়েছেন, তাই আর কথা এগোয়নি। শেষ পর্যন্ত নির্মাতারা নির্বাচন করেছেন শ্রীলীলাকে, তাকেই দেখা যাবে পর্দায়। কেমন হতে চলেছে পুষ্পা 2 তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।